মাগো তোমার একটি ছেলে মাদিরা সাথে দিও মাগো তোমার একটি ছেলে মাদিরা সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে সাথে দিও মাগো তোমার একটি ছেলে মায়ের আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি ঘর পড়লে মাগো দশটি নেকি হয় পিতা দশটি হয় পিতা মাতার আমল নামায় আর থেকে জমার এমন সুযোগ নেই কোন এমন সুযোগ নেই কোন আর খুঁজে এই পৃথিবীর বুকে মগ জন্নাথ কিনে নিয় মাগো তোমার একটি ছেলে দিও মাগো তোমার একটি ছেলে পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে বলে তোমার ছেলে রজনামাঝে মাঝে ধোঁয়া তুলে চোখের পানি ফেলে প্রবীরে হাম বলে কাঁদবে তোমার ছেলে সেই ধোঁয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি কিনে নিও এই পৃথিবীর ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে তোমার জানা জাত ইমাম হবে তো ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে সেই সুযোগটা তোমার বেলা সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও এই পৃথিবীর বুকে মগ জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগ তুমি